হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি নতুন একটা শর্ট ফিল্ম নিয়েছি আমাদের ওমর ভাই। ওমর ভাই শর্ট ফিল্ম যেটা আরো আজ থেকে এগারো মাস আগে রিলিজ করছে ভার্জিন। ওই ভার্জিন শর্ট ফিল্মটা ভাই কিরকম হয়েছে আমি দেখিনি, বাট ওই সময় দেখছি সবাই এটা নিয়ে মাতামাতি করতেছে যে কেন ওমর ভাইয়ের অ্যাক্টিং মতো ভালো হয়েছে না, সবাই এটা বলছে, আমি বলি নাই ভাই, আমি দেখিনি। এখন এখন আমি দেখবো দেখবো ওমর অ্যাক্টিং কতটুকু এখানে হয়েছে এন্ড ভিডিওটা কতটুকু হয়েছে। আর ওমর বলছে যে এটার মধ্যে ভাই সে জানতো না, সে এরকম এরকম হইবে, স্ক্রিপ্ট জানতো না, সেইটা অ্যাক্টিং করে ফেলছে। I don't know, আমি জানি না। এখন দেখি আমি ওমর ভাইয়ের এই দেখে চলো আমরা এই ওমর ভাইয়ের নতুন short film Virgin Virgin Virgin. So বেশি দেরি করতে চাইলে চলো আমরা দেখে আসি। এন্ড আমি বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড পেজ থেকে দেখালে পেজটা ফলো করে দিবেন। চলো আমরা বেশি দেরি করতে চাই না, চালু করে আমরা দেখে আসি ওমর ভাইয়ের নতুন শর্ট ফিল্মটা। So let's start.
আপনি কি ভার্জিন? এইটুকু এইটুকু
শুরুতেই ভাই কয় ভার্জিন, হ্যাঁ কি দেখি সামনের দিকে আবার হয়তো এখানে তোমার সামনে মেন মেন জায়গা আগে দিয়েছে, যেটা অডিয়েন্সকে ধরে রাখার জন্য কি দিয়ে দিয়েছে মেন মেন জায়গা। এখন দেখা যাক পুরো শর্ট ফিল্মটা কীরকম হয়।
মাইয়া ক্লাস সিক্সে পড়ে, ডোরেমন দেখার বয়স, এখনই বয়ফ্রেন্ড নিয়ে সিনেমা দেখতেছে। আরে কেমিস্ট্রি ভালো থাকবো না, হেরা তো একই স্কুলে একই ক্লাসে কেমিস্ট্রি নিয়ে পড়ালেখা করছে। আব্বা আম্মা বাসায় নাই, তারা সন্ধ্যার আগেও আসবো না। তো আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সময় আছে, বাসায় গেলে তুমি আর আমি, আর কেউ না।
আমি ভার্জিন, তুমি আমার কাছে আসো। তুমি ভুল করছো, তোমাকে ঠকানো হচ্ছে, তুমি ফাঁদে পা দিও না।
ও আগে বলেছিলাম যে এটা সামনে মেন মেন জায়গাটা সামনে দিয়ে দিচ্ছে, সেটা অডিয়েন্স ধরে রাখার জন্য একত্রিশ সেকেন্ড দেখতে পাচ্ছি একত্রিশ সেকেন্ড। আর ভিডিওর মূল ভিডিওটা হলো তোমার তেরো মিনিট সাতান্ন সেকেন্ড, অলমোস্ট চোদ্দো মিনিট। এখন দেখি আপনার শর্ট ফিল্মটা কীরকম হয়েছে। এখানে লাগছে যে ওমর ভাই ফার্স্ট শর্ট ফিল্ম, এখানে লাগছে ওমর, এখানে এখানে লাগছে ওমর ভাইয়ের ফার্স্ট শর্ট ফিল্ম ভার্জিন। ওমর ভাই ওমর ভাইয়ের চ্যানেল দিয়ে দিচ্ছে কি ওমর ফিল্ম দুই হাজার বাইশ বাংলা নিউ শর্ট ফিল্ম দুই হাজার তেইশে, এটা আজ থেকে আর অনেক আগে, এইদিকে দেখছে এগারো মাস এগারো মাস আগে দিয়েছে। তো আমরা চাই যে ওটা দেখতাম, দেখি অ্যান্ড আমিও দেখি, আপনারা দেখেন অ্যান্ড কীরকম হয়েছে ওমর ভাইয়ের শর্ট ফিল্মটা আপনারা কমেন্টে বলবেন। সো চলো আমরা দেখি। গেস্ট ওমর, এই মেয়েটা কে বুঝতেছি না, এই মেয়েটা কে? ওখানে এখানে এন্ট্রি দিছে, এন্ট্রি এন্ট্রি দিছে ভাই। এই জায়গা আমি স্কিপ করি ভাই, এই জায়গা আমি স্কিপ করি, পাঁচ সেকেন্ড স্কিপ না, বেশ পিছিয়ে গেছে পাঁচ সেকেন্ডের পরে। হ্যাঁ দেখি শুরু হয়েছে এখান থেকে।
ও এখানে ওমর ভাই ওমর ভাই গার্লফ্রেন্ড বসে কফি খাইতেছে, এই নিতেছে, ডেটিং হইছে। সো দেখি সামনে কি হয়।
লেমন জুস, এটা স্পেশালি আপনার জন্য,
ও লেমন
কেন?
কারণ এটাতে আছে ভিটামিন সি আর অনেকগুলা ব্যাকটেরিয়া, যেটা আপনার স্কিনরে আগের চেয়ে আরো বেশি চকচকা বানাইব।
হুম, thank you.
আপনারও,
কেন?
কারণ এই যে আপনি আমার লগে দেখা করতে এলেন।
হুম, আপনি দেখছি মেয়েদের সম্পর্কে খুব ভালো জানেন।
ফ্লার্টিং।
একটু একটু আচ্ছা টেস্ট করে দেন কেমন হয়েছে, কেমন?
খুবই ভালো, thank you.
আচ্ছা, আমি প্রত্যেকটা বিষয়ে ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি, আর আমার মনে হয় বিয়ের আগে আমাদের প্রত্যেকটা বিষয়ে খোলামেলাভাবে কথা বলা উচিত।
অবশ্যই। হুম, বলেন।
আচ্ছা, আপনি কি ভার্জিন?
What?
I think এটা এবার না জিগাই অন্যভাবে পারতো। সো দেখি
আপনি ভার্জিনিটি সম্পর্কে কতটুকু জানেন? শুধু শারীরিক সম্পর্ক করলেই একটা মানুষের ভার্জিনিটি নষ্ট হয়ে যায়? হ্যাঁ, আপনি এত চিপ মেন্টালিটির, আমি সেটা কখনো ভাবতে পারিনি। আপনি নিজে ভার্জিন তো? আগে নিজে ভার্জিন হয়ে পরে অন্যকে ভার্জিন খুঁজতে আসবেন।
এক্সিলেন্ট। এখানে এই মেয়েটার যে এক্সপ্রেশন, কথা বলার ডায়লগ ডেলিভারি অসাধারণ হয়েছে মেয়েটার। এখন দেখা বাকিতে কীরকম দেখা যায়, এই জায়গাতে এক্সপ্রেশন ভালো হয়েছে এই মেয়েটার। ওমর ভাই মোটামুটি ভালো হয়েছিল, এই মেয়েটারও ভালো হয়েছিল। এখন সামনে আরো দেখি কি এরকম এক্সপ্রেশন থাকে এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ মামা, এটা নিয়ে যান।
এটা নিয়ে যান, একটা বিল হুদাহুদি কেন একটা বিল দিতে ভাই, একটা বিল কেন হুদাহুদি দিতে একজনে? এই যেটা বাবা নিয়ে নাও, শেষ, ওকে। ও ঘুমাচ্ছে। ওয়েট ওয়েট ওয়েট, এই কারণে আমি হাসি দিছি ভাই, কেন কারণ আমি নিজে যাই না, বাট এই জায়গায় যে এক্সপ্রেশনটা আমার ভাই, এই জায়গাটা ভালো লাগলো দেখি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ঘুমও ছিল নাকি?
কিরে, ক্লাস ক্লাসে ম্যাম যে শিট দিছিল ওই শিটগুলো কি পড়ছিলি?
আরে মামা আর কইস না, কি বাল সাল শিট দিছে, কি টপিকস দুই লাইন পইরা আর মাথা মতো একবার আওলাই জাওলাই গেছে। তারপর আর কি করবো, পরে মুভি দেখে ঘুমায় পড়ছি।
ঘুমায় গেছো না? এই মুভি তোমার এই মুভি খাইছে কমন এক স্টোরি।
হ্যাঁ,
আচ্ছা এই তোর কি হয়েছে রে, মন খারাপ কেন?
আরে I movie লাভার.
দেশের যে অবস্থা, আমার তো মনে হয় আমি বিয়ে করার লেগে ভার্জিন মাইয়াই পাবো না।
কেন
আরে দেশের যে পরিস্থিতি, ছোট্ট ছোট্ট মেয়েরা করে তিতি তিতি, এইটুক এইটুক মাইয়া ক্লাস সিক্সে পড়ে, ডোরেমন দেখার বয়স, এখনই বয়ফ্রেন্ড নিয়ে সিনেমা দেখতেছে।
তো তোর কি হয়েছে?
I হ্যাঁ,
আরে ভোরে স্বপ্ন দেখলাম যে আমি বিয়ে করতে গেছি, মাইয়ারে যেই আমি ওর ভার্জিনিটি নিয়ে প্রশ্ন করছি, মাইয়া উল্টা আমার ভার্জিনিটি নিয়ে প্রশ্ন করে আমার ছয় নয় বুঝিয়ে রাখ দেখা গেল গা।
হ্যাঁ,
হচ্ছে হচ্ছে ওইটা তোমার ছিল যে কল্পনা, আগে যে একটা সিন ছিল যে ডেটিং হয়ে গেছে ওইটা ছিল কল্পনা, এখন বুঝতে পারছি। গুজামিল লাগতেছে আমার শর্ট ফিল্মের কোনো আগা মাথা বুঝতেছি না ভাই। কল্পনা হলে কল্পনা সিস্টেম রাখ ভাই, ঘুম থেকে ওই সময় পারলে তুলে নেয়, বাট ভাই কত সময় ঘুমায় রেখে দেন তারপর তুলে দিচ্ছে। কল্পনা যে ভাই ওই মিল রাখে গুজামিল ভাই, এটা গুজামিল মানে জাস্ট একটা একটা কার্ড বসাই দিতেছে গুজামিল হিসাবে, বুঝতেছি না এটা কি বুঝাইতেছে। দেখি সামনে কি হয় আর কত গুজামিল হয়
ভোরের স্বপ্ন বইলা কথা সত্য হইতেও পারে।
হুম,
আমার নানি কইছিল
আর তুই এত স্বপ্ন থাকতে এই
ভাই। এই কারণে তার নানি বলছিল নানিরা নিচে ভাই, খুব মানে নানি ছাড় ছাড়তেই পারতো না।
বিয়ে নিয়ে স্বপ্ন দেখতে গেলি কেন?
বাসায় যে পরিমাণ বিয়ার কথা চলতেছে, তে এডি দেহুম না কি দেহুম।
কি তুই বিয়ে করবি? তোর বিয়ের বয়স হইছে? তোরে বিয়ে দিতে চাই কেডা?
আরে আছে না আমার দাদি, অর্ধেক কব্বরে ঢুকে গেছে, এখন এর ইচ্ছা মরার আগে আমারে বিবাহিত দেখে যাইব।
তাই নাকি?
আচ্ছা যাই হোক, আঙ্কেল আন্টি কি রাজি আছে?
আচ্ছা
নাও করে নাই
মামা একটা কথা কই, তোর দাদিকে আমাকে একটু ধার দিবি?
কেন?
আসলে আমার তো বিয়ের বয়স হইছে, তো আমার তো বিয়ে করা দরকার। তো আমার দাদা দাদি বাচ্চা আছে কিন্তু নানি নাই। তোর দাদিরে আমি নানি বানাবো যেন আমার বিয়ের ব্যাপারটাও সেটেল করে দেয়।
এই যে তোমাদের এই বিয়ার ভূত মাথা থেকে নামাও। এই যে দেখছো কয়টা বাজে, ক্লাসটা মিস হবে, চলো। বিয়ে পাগল হয়ে গেছে সব।
এ বেড়া
ও এটা একটা শব্দ করছে না একটা, এই শর্ট ফিল্ম তো বাজে মেক করে কেন আমি বুঝতেছি না। এই শব্দ করে
নামাও, এই যে দেখছো কয়টা বাজে, ক্লাসটা মিস হবে, চলো।
এখান থেকে শব্দটা করে একটা,
বিয়ে পাগল হয়ে গেছে সব।
এই একটা শব্দ করছে,
এ বেড়া বিয়ার টেনশনে বেড়া আমার ব্যাগই ফেলাই দে।
এইটা বাজিল্লা ভাই, এটা খুব বাজিল্লা
আচ্ছা আমার একটা কথা বলতো, তোর এই ভার্জিন মাইয়াই কেন লাগবো? হ্যাঁ
আরে বেড়া জীবনে বিয়ে তো একটাই করবো, একটা
ভাই। এত বড় একজন নামি দামি ইউটিউবার নিয়ে কাজ করছে ওরা, জাস্ট আমি জানি তো এটা ওর ভাই এটা কাজ করছে টাকার বিনিময়ে, আর তারা দেন এই যে হ্যাঁ জাভেদ করিম ইউটিউবার প্রতিষ্ঠা, ও জাবেদ করিম নাম দিছে, যেটা ইউটিউবের প্রতিষ্ঠাতা বাংলাদেশের বংশধর জাবেদ করিম, তার নামে চ্যানেল। ও আচ্ছা আচ্ছা, ভালোই ভাই, ভালো ভালোই। সো এই এমন একটা মানুষ পার্সনের ভিডিও বানাইছে তারা, যে তার ভিডিও ভালো হওয়ার কথা ছিল, যা ভালো হয়েছে না মানলাম। দেন সাউন্ড কোয়ালিটি, সাউন্ড তো ওভার করতেছিল, এই তোমার খোলা মাল্লা সাউন্ড দিয়ে দিছে, এক্সট্রা যে নয়েজ আছে নয়েজগুলো চলে আইছে। আমি হইলে ভাই যেহেতু আমি ভয়েস ওভার করাইতাম, ভয়েস ওভার করলে ভিডিওটা শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। কোয়ালিটি মোটামুটি is good, but sound quality একবারে বাদ হইছে। বাইরে এক্সট্রা নয়েজ আছে না, এই নয়েজগুলো চলে আইছে।
একটা ব্যাপার আছে না,
আচ্ছা শোন, তো স্বপ্নে যে মেয়েটা আছে ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আজকে প্রমাণ করে দিবি তুই একটা আসলে ভার্জিন পোলা।
কেমনে প্রমাণ করবো? ওই ওই কি ওই রূপবানের মতো ওই আগুনের উপরে হাইটা হাইটা যাইবো, অগ্নি পরীক্ষা দিব?
আমার বিয়ার ব্যাপার সিরিয়াস একটা ব্যাপার, এইটা নিয়ে তোরা মজা করবি?
আচ্ছা ঠিক আছে শোন, আমি একটা কথা কই, ওর এই টপিক নিয়ে, ওর এই স্বপ্নদোষ নিয়ে আজকে পর থেকে কোনো ফাইজলামি করবি না, কোনো মজা করবি না, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হ্যাঁ ঠিক আছে।
আর শোন, তোর এই প্রবলেমের আমার কাছে একটা সলিউশন আছে, মনোযোগ দিয়ে শুনবি। ফার্স্ট অফ অল তুই কোনো রকম উল্টাপাল্টা ভিডিও দেখতে পারবি না, ঠিক আছে? সেকেন্ড, এমন কোনো কিছু ভাবা যাবে না যেই ভাবনার কারণে তোর স্বপ্নদোষ হয়।
আমি কি ইচ্ছা করে রাখি?
আমরা কইতে দে, শেষ করি আগে। থার্ড হইলো, রাস্তা দিয়ে যদি মেয়ে মানুষ হেঁটে যায়, ওই মেয়ের দিকে সুনজর তাকানো যাবে না।
আরে বেটা সুনজর কুনজর।
আরে বেটা বেশি বুঝে, সুনজর বলতে আমি কোনটা বুঝেছি, ধর যদি একটা মেয়ে হাইটা যায় আমরা কি কই, মামা সেই অস্থির জোস, এই ধরনের কোনো কমেন্ট করা যাবে না, মাথায় এই ধরনের কোনো চিন্তা ভাবনা এমন যাবে না।
হ্যাঁ
ফোর্থ, তুই এমন কোনো কিছু খাইতে পারবি না ওই উল্টাপাল্টা খাবারের কারণে যেন তোর শরীরের মধ্যে একটা জোশ আসে, উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসে, ঠিক আছে? এই ধরনের কোনো এনার্জি ড্রিঙ্কস থেকে শুরু করে কোনো কিছু তুই আজকে থেকে খাবি কি না, পারবি না?
ঠিক আছে, তারপর মানে আমার একটা মানে লাগবে
ভার্জিন মেয়ে পাবো কই এই যুগে।
তাই না? একদম তোর Virgin মিশন কমপ্লিট বেটা আজকের পরে।
জীবনে। দুনিয়া তো রোহিঙ্গার অভাব নেই, মানে পাওয়া যায় অনেকগুলো
ভাই আমি হাসতেছি, আপনারা হয়তো ভাবতেছেন যে ভিডিও দেখে হাসতেছি, আমি হাসতেছি এই জন্য যে এরকম বাজে স্ক্রিপ্ট লেখে কেটে ভাই, এত বাজে স্ক্রিপ্ট ভাই। আমার তো অমর ভাই দিত এই সেম বাজেটটা দিত, এদের থেকে অনেক গুণ ভালো আমি স্ক্রিপ্ট লিখে অ্যান্ড ওদের থেকে ভালো একটা ভিডিও দিতে পারতাম, শর্ট ফিল্ম দিতে পারতাম। তো এই যে এত বড় একটা নামি দামি ইউটিউবারকে নিয়ে এরা এরকম শর্ট ফিল্ম বানিয়েছে, হ্যাঁ সবাই বলছে যে অমর ভাই বুঝে ধরনের স্ক্রিপ্ট নেওয়া দরকার। প্রথম শর্ট ফিল্ম তো একটা স্ক্রিপ্ট পাইছে, ওটা যে না দেখি নিয়ে নিছে। তো এরকম বাজে স্ক্রিপ্ট পাই কে লেখে আমি বুঝি না। চলো আমি দেখি সামনে কি হয়। এই দেখো ভাই একটা সাউন্ডটা দিচ্ছে না, এরকম বাজে একটা সাউন্ড কে দেখে ভাই, এরকম ভয়েস ওভার করতেছে না, সাউন্ডের আগা মাথা কিচ্ছু কিচ্ছু না শর্ট ফিল্মে।
মামা মুভি দেখলা কেমন তাইলে?
ভাল লাগে মনে করে একশো একশো।
কিরে দোস্ত, তোরা এখানে? আমি তোদেরকে ক্যাম্পাসের ভিতরে খুঁজতেছি। আগামীকালকে আমার ব্রেকআপ পার্টি আছে, তোরা সন্ধ্যায় চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, আসবো যা।
এখন আমি যাই রে, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যা, চলে আসবো যা।
ওকে, আল্লাহ আল্লাহ হাফেজ, চলে আসিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
মামা আজকাল ব্রেকআপ পার্টি হয় দেখছোস? আগে দেখতাম যে মানুষ মারা গেলে চল্লিশের পার্টি দিত, আর এখন ব্রেকআপ পার্টি।
তো সমস্যা কি, আমরা যাই, যে চিকেন, অনেক চিকেন থাকবে, চেক আউট করবো।
ও তুমি চিকেন চেক আউট করবা?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, আমরা নাহলে মেয়ে চেক আউট করবো না কি কস, ওই চিকেন লয়ে থাকবো না।
সেটা সাউন্ড রে ভাই, এই দেখেন সাউন্ড শোনা যাচ্ছে, কি এটা সাউন্ড।
জি কে বলছেন?
পাবেল বলছেন? আমি নীরা বলছিলাম,
হ্যাঁ আমি পাবেল। কোন নীরা?
জারার ফ্রেন্ড নীরা।
সারার ফ্রেন্ডটা চিনলাম না।
আমাকে চিনতে পারেননি? আমি নীরা বলছিলাম।
এই ওয়েট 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 ওয়েট, এই আমার কান জ্বালা মালা লাগাই দিতেছে ভাই।
ও সরি,
এরা যে এই শর্ট ফিল্মের মধ্যে এই সাউন্ড দেয় ভাই, কেউ এত বাজে শর্ট ফিল্ম এইরকমই কেন ভাই? ধ্যাৎ, আমি এটা বিপদে পড়ছি ভাই, এখন তো ফুলটা দেখাও লাগবো। এখন আপনারা ভাই কষ্ট করে দেখতে পারেন, আমি বললাম না। অ্যান্ড এটা তো এত ব্যাড রিভিউ তুই ভাই, আমি ভাবতে পারি নাই যে এটা নিয়ে এরকম সমস্যা, তো সমস্যা থাকবে।
চিনতে না পারার জন্য দুঃখিত।
It's okay, it's okay.
আচ্ছা আপনি আমার নাম্বার কিভাবে পেলেন?
কিসের শব্দ হলো?
এস আমার কান ফাটাই দিব ভাই, আমি এটা খোলা লাগবে মাস্ট বি।
আসলে আমার পোষা বিড়াল আর কি, ও আলমারির থেকে খাটের উপর ঝাঁপায় পড়ছে।
আপনি ক্যাটস পছন্দ করেন? আমার খুব ফেভারিট।
আরে পছন্দ করি না মানে অনেক পছন্দ করি, কিন্তু আপনি আমার নাম্বার কই পেলেন?
আচ্ছা, আপনি কি উকিলের মতো জেরা করে যাবেন নাকি কথা বলবেন?
সরি,
আপনার কি ক্যাটস?
এই আর কি খয়েরি, ওই ব্রাউন কালার।
ওয়াও, আমার খুব পছন্দের। আচ্ছা, আপনার আর কি কি আছে?
না আমার তো সব পছন্দ, যেমন বিলাই, কুত্তা, খরগোশ, টিকটিকি, চিকা, ইন্দুর, যা যা সব আছে আমার কাছে আর কি। যখন যেটা মন চাই তখন ওইটা বসি। খাঁচা আছে অনেক বড় আমার ঘরের সাইডে, বাথরুমে দুই তিনটা এই পোষা আছে আর কি। তেলাপোকা বসি আমি শখ করে, ভালোই লাগে।
ওয়াও, এত কিছু, এত কিছু শুনে তো আমার মানে আপনার গার্ডেন দেখতে যেতে ইচ্ছে করছে। You are so cute.
দেখছেন?
এই তোমার ক্যাটসগুলোর ছবি দেখাও না একটু।
আমি তো চাপা মারছিলাম।
কি হলো?
আরে এগুলোর ছবি মানুষ মোবাইলে রাখে নাকি?
এই এগুলো মানে ওদের সুন্দর সুন্দর নাম দিতে পারো না? আচ্ছা যাও, আমি দিয়ে দিব, তুমি ওদের কই নামে ডাকবে, ঠিক আছে?
আর মোবাইলে ছবি আসিল তো, কালকে মোবাইলে একটা সমস্যা হয়েছে না, এলাকা রিস্টার্ট মারছি সব ডিলিট হয়ে গেছে।
এই যে ক্যামেরা অ্যাঙ্গেলগুলো হাতে রেখে গিম্বল ইউজ করছে না, I think gimbal use করছে না, হাতে রেখে ক্যামেরাটা হাত নিয়ে এমনি ধীরে ধীরে হাইটে গেছে। সো এটার মধ্যে বোঝা যায় যে এটা বাজে একটা স্ক্রিপ্ট, বাজে ক্যামেরা অ্যাঙ্গেল, বাজে সাউন্ড কোয়ালিটি, এত বাজের মধ্যে আমাদের ওমর ভাই কেমনে কাজ করলো। ভাই টাকা সব খেলা ভাই, টাকা দিছে, টাকা দিয়ে আমি সে কাজ করছে, টাকার বিনিময়ে টাকা দিয়ে সব করা যায়। I think আমার যদি ভাই টাকা হয় তাহলে আমি ওমর ভাইকে নিয়ে একটা শর্ট ফিল্ম করবো, জাস্ট দিক ওয়ান, সেটা হয় ভাই তামাকা, সেটা দেখাই দেবো যদি করতে পারি। থ্রিলার একটা শর্ট ফিল্ম আছে আমার, ধরো স্ক্রিপ্ট লেখা অলরেডি আছে, বাট এটা সময়ের অভাবে অ্যান্ড ওটার অভাবে করতে পারতেছি না। সো I think হোক টাকা পয়সা দেন তার ওমর ভাইকে আনবো ইনশাআল্লাহ, আনবোই। এই নিয়ে আমি এটা ভিডিও বানাবো একটা শর্ট ফিল্ম। সো দেখে সামনে কি হয়।
হুম,
সমস্যা নাই, তুমি যদি চাও আমি তোমার ডিরেক্ট আমার বাসায় নিয়ে তারপরে দেখামু।
থুর, এভাবে হুটহাট করে কি আর বাসায় যাওয়া যায়? তবে আমার ভাবতেই ভালো লাগতেছে আঙ্কেল আন্টির সঙ্গে দেখা হবে। তাছাড়া তুমি বলেছিলে ওদের কেমিস্ট্রি নাকি খুব ভালো, একে অপরকে তুই করে বলে,
এইটাও তো চাপা মারছিলাম, আরে কেমিস্ট্রি ভালো থাকবো না, হেরা তো একই স্কুলে একই ক্লাসে কেমিস্ট্রি নিয়ে পড়ালেখা করছে, আর হেরা তো লেদা কামের বন্ধু, কেমিস্ট্রি ভালো থাকবো না?
তাই না?
কেমিস্ট্রি খুব ভালো, মানে তুই থাকারি মাঝে মাঝে মাইরও দেয়, বকাও দেয়, না সমস্যা নাই, নিজের বন।
হুম, সেজন্য তোমার আমার কেমিস্ট্রি ভালো। ওয়াও, কি সুন্দর গোছানো তোমার রুম, কি সুন্দর করে ফ্রেম ডেকোরেটর করা।
দেখছে ভাই
তারপর তোমার ক্যাটসগুলো কই দেখাও?
আরে মাত্র তো আইলাম, আসো বসি আড্ডা দেই, বাসায় তো কেউ নাই, বিড়াল সহ আর অনেক কিছু দেখানো যাবে
সব না, আমি ক্যাটস দেখতে চাইছি।
ওই আর কি দেখাইলেই।
আচ্ছা,
আসো বসো।
হুম, তারপর বলো আঙ্কেল আন্টি কোথায়?
আব্বা আম্মা বাসায় নাই, আর তারা সন্ধ্যার আগেও আসবো না, তো আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সময় আছে, বাসায় গেলে তুমি আর আমি, আর কেউ নাই।
হুম,
আমি ভার্জিন, তুমি আমার কাছে আসো। তুমি ভুল করছো, তোমাকে ঠকানো হচ্ছে, তুমি ফাঁদে পা দিও না।
এই কোথায় যাচ্ছ আমাকে ফেলে? এটা তো তোমার বাসা।
ওহে ভার্জিন মহিলা, সরি সরি বালিকা, কোথায় তুমি? আরে তোমার নাম কি? ভার্জিন তোমার নাম কি? আরে আমি তো তোমার ডাক শুনেছি, তোমার নাম কি? কোথায় গেলে তোমার দেখা পাবো? ওহে ভার্জিন বালিকা, কোথায় তুমি?
বর্তমান প্রেক্ষাপটে ভার্জিনিটি একটি অন্যতম ইস্যু। মেয়েদের ভার্জিনিটি নিয়ে অনেক প্রশ্ন তোলা হয়। আপনি নিজে খারাপ হয়ে ভার্জিন মেয়ে খুঁজছেন, তাহলে কিন্তু বিধাতা আপনাকে তা দেবে না। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আগে নিজে ভালো হন।
ওরে বাটপার, ভিডিওর আগে আমাদের কিছু মিল রাখছে না, লাস্টে গান তোমার জ্ঞান দিতেছে, জ্ঞান ভাই জ্ঞান দিতেছে। আমি ওই গানের তাদের না ভাই। এখন আসা যাক কথার মাধ্যমে, কারণ আমি এতক্ষণ ভিডিও দেখলাম, আমার দেখা সবচেয়ে থেকে বাজে শর্ট ফিল্ম হয়ে থাকলে এই ভিডিওটা। এখানে আমার ভাইয়ের দোষ নাই, হ্যাঁ তার দোষ আছে, সে ভালো করে স্কিপ করে নাই, স্কিপ না করে এই ভিডিও শুট করতে চলে গেছে। ওইখানে ভাই এরকম ভিডিও এই গুজা মিল একটা তো একটা কোনো মিলটি নাই, এই সিন থেকে গেছে অন্য সিনে খেললেই গেছে ভাই, এটা তো বুঝাইলো না আমাদেরকে, এটা একটা গুজা মিল রাখছে। তো আমি চাই যে এরকম গুজা মিল না থাকুক সামনের কোনো। আর আপনার বলছেন সামনে কোন ভিডিওতে আমি রিয়াকশন দেবো, কোন গান, কোন শর্ট ফিল্ম, কোন ভিডিওতে রিয়াকশন দেবো, আপনার কমেন্টে বলেন। আপনার পছন্দের গান, শর্ট ফিল্ম যা আছে এভরিথিং সবটার মধ্যে আমি রিয়াক্ট করার জন্য চলে আসবো। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিও ভালো like, comment, share and subscribe. Good bye, till Allah Hafiz, bye bye.